আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Technical Trading Tips B D চ্যানেলের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ তিনটি সেক্টরের আপডেটে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগতম। আমরা মার্কেটের একটি সেন্সিটিভ জায়গায় পৌঁছতে দেখেছি। আমরা সবাই জানি সেভেন্টির উপরে ওভারবট। আমাদের মার্কেট কিন্তু একটি স্পর্শকাতর জায়গায় চলে এসেছে, যেটাকে আমরা সবাই জানি supply zone, profit taking zone, যে যেভাবে আমরা এটাকে জেনে থাকি। তবে এই জায়গা থেকে যে মার্কেট সাপলে পড়ে যাবে তা কিন্তু নয়। মার্কেট এখান থেকে সুইমিং করতে পারে, আবার যে কোনো সময় এখান থেকে ফল করতে পারে। তাই এই জায়গাটিকে আমাদের খুব সেন্সিটিভভাবে দেখতে হবে, পরিকল্পনা করে ট্রেড করতে হবে, এন্ট্রি এবং এক্সিট করতে হবে। আমরা সবাই অতি আগ্রহের সাথে তিনটি সেক্টরের দিকে তাকিয়ে আছি। এই তিনটি সেক্টর বর্তমানে ভালো একটি প্রভাব বিস্তার করছে আমাদের মার্কেটে। মেজরিটি পার্সেন্ট আমরা যদি জাস্টিস করি তাহলে আমরা দেখতে পাই এই তিনটি সেক্টরের ভিতরে ম্যাক্সিমাম বিনিয়োগকারী ইনভলভ আছেন। তাই আমরা এই তিনটি সেক্টরের সর্বশেষ আপডেট নিয়ে একটু কথা বলবো এবং টেকনিক্যাল কি অবস্থানে আছে, কি হতে পারে সেই বিষয়গুলো আমরা একটু দেখার চেষ্টা করব। চলুন আমরা আর কথা না বলি, আমরা সেই টেকনিক্যাল বিষয়গুলো একটু আলোচনা করি। মূল আলোচনা যাওয়ার আগে বলবো, আপনি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এ ধরনের আপডেট, নিত্য নতুন ইনফরমেশন সবার আগে যাতে আপনি পেয়ে যেতে পারেন। আমরা সর্বপ্রথম আজকে দেখব Bank সেক্টরটি। এই Bank সেক্টরটির কারণে আমাদের মার্কেট কিন্তু ভালো একটি অবস্থান চলে এসেছে। আমরা যদি দেখি আমাদের মার্কেটের একটু ট্রেন্ডটা যদি একটু ফলো করি, তাহলে আমরা Bank সেক্টরের এখান থেকে একটা ট্রেন্ড, চমৎকার একটা আপ ট্রেন্ড বলবো, সে আপ ট্রেন্ড ধরেছে। লোয়ার হাইকে ব্রেক ব্রেকআউট করে সে আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছে। আমরা স্মার্ট মানি কনসেপ্টের দৃষ্টিকোণ থেকে যদি জাস্টিস করি, তাহলে আমাদের মার্কেট কিন্তু যে লোয়ার হাই যেটি, সেটি ব্রেকআউট করলে আমরা ব্রেকআপ স্ট্রাকচার বলে থাকি। আমাদের Bank কিন্তু সেই ব্রেকআপ স্ট্রাকচার করছে। তো সেদিক থেকে মার্কেটের যে স্মার্ট মানির যে একটি প্রবণতা আমরা এই সেক্টরের মধ্যে দেখতে পাচ্ছি। আমরা যদি এই জায়গাটিকে এভাবে দেখি, আমাদের সর্বলো করেছে এটা, এখান থেকে লোয়ার হাই এটা করেছিল, তারপরে এখানে আসছে, এই নিকটতম লোয়ার হাইকে ব্রেকআউট করে আমরা চেঞ্জ অফ ক্যারেক্টার সে করেছে, তারপরে এখানে আসছে, এখান থেকে ছোট ছোট করে একটা ওয়েব সৃষ্টি করে সে উঠে গেছে। এখন এই জায়গাটিকে আমাদের মার্কেটে Bank সেক্টরে একটি চমৎকার একটি রেজিস্ট্যান্স ছিল। আমরা এর আগেও আমাদের আপডেটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, যেটি আমি একটু ছোট করে দেখাই।
এই জায়গাটি আমাদের ইম্পর্টেন্ট একটি সাপ্লাই জোন, রেজিস্ট্যান্স জোন, যেটি আমি দাগ দিয়ে রেখেছি, এটি আমাদের একটি রেজিস্ট্যান্স জোন ছিল। এইখানে কিছু প্রফিট টেকিং হওয়ার প্রবণতা আমরা দেখেছিলাম, সেটাই হয়েছে। আমরা গতদিন দেখেছি যে এই জায়গাটিকে আমাদের একটা প্রফিট টেকিং হয়েছে। আমরা সর্বশেষ দেখতে পাচ্ছি একটি হ্যাঙ্গিং ম্যান একটি ক্যান্ডেল করেছে। এই ক্যান্ডেলটি একটি আপ ট্রেন্ডের রেজিস্ট্যান্সের কাছে ফুল একটি নেগেটিভ সিগন্যাল প্রদান করে, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণ সেল হয়েছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু নিচ থেকে একটি প্রেশারও আমরা দেখেছি। আমরা যদি দুটি ক্যান্ডেলের এই শ্যাডো বা দুটি ক্যান্ডেলের ক্লোজ এবং ওপেন যদি জাস্টিস করি, তাহলে এখানে দেখতে পাই যে দুটি দুই দিনই মার্কেট এখানে সাইডওয়েজ থাকার চেষ্টা করছে। এই রেজিস্ট্যান্সটাকে ভেঙে মার্কেট বেরোনোর চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। আমরা সর্বশেষও দেখতে পেলাম সেটি ভেঙে বেরোতে পারে নাই, সেই রেজিস্ট্যান্স জোনই এই Bank সেক্টরটি অবস্থান করছে। তাহলে এখন আমাদের নেক্সট উইকে কি হতে পারে? আমরা এখানে ভলিউম তার কমতে দেখেছি, পর্যাপ্ত পরিমাণ ভলিউম বৃদ্ধি পেয়েছিল গতদিনের আগের দিনকে। ভলিউম বৃদ্ধি পাওয়ার পরে হঠাৎ করে অনেকটাই ভলিউম কমে গেছে। আমরা ভলিউম ম্যাট্রিক্সের থিওরি অনুযায়ী যদি জাস্টিস করি যে ভলিউম কমে যাবে, প্রাইস কমে যাবে, তাহলে সেটি আবার পজিটিভ সিগন্যাল। আমরা সেই দৃষ্টিকোণ থেকে এটি একটি পজিটিভ হিসাবে আমরা আখ্যায়িত করতে পারি। কিন্তু আমাদের সবচেয়ে প্রাইস অ্যাকশন যে সিগন্যালটা প্রদান করছে যে একটি হ্যাঙ্গিং ম্যান, আমরা দেখতে পাচ্ছি তার যে একটি ঝুলন্ত মানুষের মতন একটি ক্যান্ডেল ক্রিয়েট করেছে, তার নিচে শ্যাডো বড় এবং ওপরের শ্যাডো ছোটো। সেদিক থেকে আমরা এখানে এটি একটি ফুললি একটি নেগেটিভ সিগন্যাল প্রদান করে এবং এটি আপ ট্রেন্ডের রেজিস্ট্যান্সের কাছে খুবই একটি ভালো কাজ করে আমরা জানি। সেই দিক থেকে এই প্রাইস অ্যাকশনের দৃষ্টিকোণ থেকে এটি একটি নেগেটিভ সিগন্যাল প্রদান করতেছে। ভলিউম ম্যাট্রিক্সের থিওরি অনুযায়ী পজিটিভ। এখন কথা হলো এই অবস্থান থেকে যদি সে বেরোতে না পারে তাহলে তার নিচেই কোথায় আসতে পারে? আমরা এখানে দুটি ঘর আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, সেটি আপনারা দেখতে পাচ্ছেন, দুটি বক্স করে রেখেছি। যদি সে এই লেভেল থেকে বেরিয়ে যেতে না পারে তাহলে তার নিচেই তার অবস্থান রয়ে গেছে। আমরা একটু তার রেজিস্ট্যান্সগুলো একটু দেখানোর চেষ্টা করি। এইটি ছিল তার রেজিস্ট্যান্স ষোলো পয়েন্ট পাঁচ থেকে একটু জুম করে আমরা দেখব সবসময়, আমি আপনাদেরকে একটু সময় নিচ্ছি। ষোলো পয়েন্ট তিন এটি ছিল তার একটি রেজিস্ট্যান্স জোন। এখন এটা থেকে যদি সে বেরিয়ে যেতে না পারে তাহলে তার পরবর্তী স্থান হবে এটাই ষোলো পয়েন্ট জিরো জিরো এই লেভেল, তারপরের লেভেল হবে এই মধ্যেখানে একটা লেভেল। দুটি ঘর করেছি আমি পনেরো পয়েন্ট আশি। আমি প্রত্যেকটিকে আপনাদের খুবই চমৎকারভাবে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ এটি নিয়ে সবাই অনেকেই মেসেজ করছেন যে এই দুটি সেক্টরের তিনটি সেক্টর নিয়ে একটু আপডেট দেওয়ার জন্য। এটি ছিল তার রেজিস্ট্যান্স এবং সাপোর্ট জোন এলাকা। যদি আমাদের এই লেভেলটা ভাঙতে না পারে তাহলে আমাদের দ্বিতীয় সাপোর্ট জোন হবে এটা, যেটি আমরা ষোলো থেকে পনেরো পয়েন্ট আট, আর এটি যদি ভেঙে যায় তাহলে আমাদের নিচেই এই জোনটা আমরা দেখব, সেটি হলো পনেরো পয়েন্ট আট থেকে পনেরো পয়েন্ট তিন।
এবং এটি যদি ভেঙে যায়, আমাদের এই রেজিস্ট্যান্সটা যদি অতিক্রম করতে পারে, তাহলে আমাদের নেক্সট রেজিস্ট্যান্স জোন আমরা এই সেক্টরের জন্য দেখব এই এলাকাটি। আমরা এই এলাকাটিকে আমরা রেজিস্ট্যান্স, পরবর্তী রেজিস্ট্যান্স জোন হিসেবে আমরা দেখব যে মার্কেট সেখানে যাবে। এখন আমরা অন্য অন্য টুলসের যদি তার সহযোগিতা নেই, তাহলে আমরা এমএসিডি হিস্টোগ্রামের যে জায়গাটি আমরা দেখতে পাচ্ছি চমৎকার, প্রত্যেকটি বার আমরা এ নিয়ে ছয়টা বার অতিক্রম করেছি, ছয়টা সবুজ বার ক্রিয়েট করেছে। আমরা এর আগেই কিন্তু দেখেছি এরকম পাঁচটা পাঁচটা বারের পরে সে নেগেটিভ হয়ে গেছে এবং পর্যায়ক্রমে হালকা সবুজ বার হয়ে গেছে। আমরা অলরেডি কিন্তু ছয়টা বার করেছি, সেদিক থেকে আমরা এইখানে একটু দুর্বলতা পাচ্ছি। এখন দেখার বিষয় আগামী কাল এবং রবি সোমবারে এই ধারা অব্যাহত থাকছে কি না। হালকা বার যদি হয়ে যায় তাহলে আমাদের হয়তোবা সেই এই দিনের মতন, এই প্রিভিয়াস ছয় দিনের পাঁচ দিনের মতন সে হালকা বার করতে করতে নিচের দিকে চলে আসবে। আমরা যদি আরএসআই দেখি, তা আরএসআই কিন্তু এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি সেভেন্টি এইট ওভারবট, অনেক স্পর্শকাতর একটি জায়গায় দাঁড়িয়ে আছে। এই এলাকাতেই কোনো সেক্টর মার্কেট খুবই কম চলাচল করে। আমরা মার্কেটের শেয়ারের দিক যাই, সুইমিং করতে করতে সামনের দিকে যাই। আমরা এর আগে উঠতে দেখেছি, তার এখানে এর আগে উঠছিল এই সেক্টরটি চুরাশি, আমরা এখন দেখতে পাচ্ছি যে আটাত্তর আছে। তাই এই জায়গাটিকে অত্যন্ত সতর্কতার সহিত দেখতে হবে। এখান থেকে যদি সে ফল করে তাহলে আবারও সে তার নিচেই যে জায়গাটি আমরা এখানে চ্যানেল যদি করি তাহলে আমরা এই লেভেলে তাকে হয়তোবা আসতে দেখতে পারি। আমরা হয়তোবা এখান থেকে তার এই লেভেলে আবারও আসতে পারে, আর সত্তরের নিচে সে আবারও চলে আসতে পারে। তাই এই সেক্টরটির প্রতি আমাদের দৃষ্টি রাখতে হবে, নিরাশ হওয়া যাবে না, আবার বেশি আশাবাদী হওয়া যাবে না, কারণ সে কিন্তু একটা রেজিস্ট্যান্স জোনে একটি হ্যাঙ্গিং ম্যান ক্রিয়েট করেছে। এটি অত্যন্ত একটি নেগেটিভ সিগন্যাল প্রদান করে এবং ভয়ঙ্কর একটি জায়গা। এই জায়গাটিকে অতিক্রম করতে পারলে আমরা নেক্সট রেজিস্ট্যান্স জন্য পরিকল্পনা করব, আর যদি এখান থেকে ফল করে তাহলে আমরা নিচের সাপোর্টগুলোর জন্য অপেক্ষা করব। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আমরা নেক্সট দেখব Insurance সেক্টর। এর খুবই আকাঙ্ক্ষিত এবং মেজরিটি পার্সেন্ট বিনিয়োগকারী এখানে ইনভলভ আছেন। আমরা বেশ কিছু দিন তার একটি আপ ট্রেন্ড দেখেছিলাম। আমি একটি কথা সবসময় বলি, আবেগে নয়, টেকনিকে ট্রেড করতে হবে। চলমান একটি সেক্টর ভালো করতে পারে, ভালো করে যেতে পারে, কিন্তু এটি কত দূরে যাবে এই জায়গাটিকে আপনাকে চিনতে হবে, এই জায়গাটি আপনাকে আইডেন্টিফাই করতে হবে। আমি বারবার আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই জোনটি, যে জায়গাটি আমি দেখিয়ে রেখেছি, এটি একটি ইম্পর্টেন্ট একটি সাপ্লাই রেজিস্ট্যান্স জোন তার ছিল। আমি ছোট্ট করে দেখাচ্ছি এবং জায়গাটি আমি আবারও আপনাদেরকে মার্কিং করে দেখাচ্ছি। আমি এর আগেও আপনাদেরকে আপডেট ভিডিও দিয়েছিলাম এবং এই জোনটি আমি বলেছিলাম যে এই জোনটি অতিক্রম করতে না পারে এই সেক্টরটি আবারও নিচে চলে আসবে। দেখুন সেই জোনটি কিন্তু এই সেক্টরটি অতিক্রম করতে পারে নাই।
আসলে টেকনিক্যাল কথা বলে, আপনাকে টেকনিক্যাল এর সাথে কথা বলা শিখতে হবে। ভালোভাবে যদি আপনি ডায়াগনোস করতে পারেন তাহলে অবশ্যই আপনার টেকনিক্যাল কথা বলবে। আমরা যদি এই এলাকাতেই যদি প্রফিট টেকিং করতাম, যারা করেছেন তারা তো লাকি ম্যান, আর যারা করেন নাই, যারা অতি লোভ করেছেন তারা আজ চার দিন সম্বল হারিয়ে ফেলেছেন, আবারও তারা নিঃস্ব হয়ে আবার পরের সাপোর্টের জন্য অপেক্ষা করতেছেন। আমরা একাধারে দেখতে পাচ্ছি এখান থেকে চার দিন আমরা এই জোনে মার্কেট অবস্থান করছিল। আমরা যদি সতর্ক অবলম্বন করতাম অবশ্যই এখান থেকে আমরা প্রফিট নিয়ে বেরোয় যেতে পারতাম। এখন যাই হোক, যেটা হয়ে গেছে সে বিষয় নিয়ে আর কথা বলছি না। এখন আমাদের নিচেই সাপোর্ট লেভেলটা আমি যেটা দেখিয়ে রেখেছি এটি তার এখন সাপোর্ট জোন। আমরা একটু মার্কিং করে দেখার চেষ্টা করি। আমি এখানে যেহেতু দিয়ে রাখছি ঘরটা, এখন তার সাপোর্ট নেওয়ার মতো একটি জায়গা আমরা দেখতে পাচ্ছি, এটাই একটু প্লাস মাইনাস হবে, এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের কিছু নেই। মোটামুটি আশপাশ জায়গাটি আমরা আইডেন্টিফাই করে রাখবো যে ঘরটি দিয়েছি এই ঘরের মধ্যে থেকে তাকে আবার ঘুরে যাওয়ার পসিবিলিটি আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি খুবই সন্নিকটে, খুবই সন্নিকটে আছে। আমরা নিচ থেকে যদি একটি ট্রেন দেখার চেষ্টা করি, তার একাধারে পাঁচ ছয় দিন আমরা দেখতে পাচ্ছি তার একটি কারেকশন হয়ে গেছে। এখন তার কারেকশন শেষ পর্যায়ে চলে এসেছে বলবো আমি, কারণ তার রেজিস্ট্যান্স যদি বাধা পেয়েছে, আমরা একাধারে চার পাঁচ দিন সেখান থেকে উঠতে পারিনি, তারপরে চার দিন কন্টিনিউ নেগেটিভ ক্যান্ডেল করে নিচে নেমে আসছে। এখন তার নিচেই এই লেভেলেই থেকে তার আবার ঘুরে যাওয়ার পসিবিলিটি আছে। যেহেতু সেই লেভেল থেকে বেরিয়ে আস নিচে নেমে আসছে, তাহলে আমরা আশা করতে পারি সে এরকম লেভেলে এসে তারপর আবার সে পরবর্তী গন্তব্যের জন্য যেতে পারে। আমরা এই রেজিস্ট্যান্সটাকে দেখবো এবং এই সাপোর্ট জোনটাকে দেখে রাখবো। এইটাই এখন যেহেতু আসতেছে সে সে সাপোর্ট জোনে বাধা পাওয়ার পসিবিলিটি আছে। আমরা নিচে থেকে হরিজন্টাল একটি সাপোর্ট জোন যদি করি তাহলে আমাদের এখানেই সে কি ইন্ডিকেট করে। এখন দেখার বিষয় এই জোন থেকে সে ঘুরে যাচ্ছে কিনা। যদি যে এই সাপোর্ট জোন থেকে যদি নিচেই নেমে আসে তাহলে আমাদের এই নিচের সাপোর্টের জন্য অপেক্ষা করতে হবে, সেটি হবে এরকম লেভেলের, এই লেভেলটি তার সাপোর্ট জোন হবে। তবে যেহেতু সে একটি আপ ট্রেন্ড ধরেছে, আশা করা যায় সে এই জায়গা থেকে সে ঘুরে যাবে, এর নিচে সে আসবে না। তো সেই দৃষ্টিকোণ থেকে Insurance সেক্টরের হয়তোবা কারেকশন শেষ পর্যায়ে আগামী সপ্তাহে সে ঘুরে যেতে পারে। আমরা যেটা অন্যান্য টুলস দেখি, আমরা দেখতে পাচ্ছি তার এমএসিডি হিস্টোগ্রাম লাল একটি বার ক্রিয়েট করেছে, এমএসিডি ক্রস ওভার হয়ে গেছে। আর আমরা সবাই জানি এটি চমকপ্রদ একটি সিগন্যাল দিয়ে থাকে, ক্রস ওভার হয়ে যাওয়ার পরে বেশ কিছুদিন লাল বার ক্রিয়েট করে থাকতে পারে। আমরা এখানেও দেখেছি, যদি এ ধরনের জায়গা দেখি, আমরা এখানেই বিশে অক্টোবর দেখেছি যে একটি লাল বার ক্রিয়েট করার পরে সে বেশ কিছুদিন তার নিচে দিয়ে চলমান ছিল, তারপর আবার ক্রস ওভার হওয়ার পরেই একটা ভালো মুভমেন্ট আমরা দেখেছিলাম। যেহেতু জিরো লাইনের ওপর আছে তাই বেশ কিছুদিন এসে আবার সে পুনরায় ঘুরে যেতে পারে। তো যতক্ষণ পর্যন্ত এই বারটি ক্রস ওভার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা আশাবাদী হতে পারছি না, এবং এই লাল বারটি যতক্ষণ পর্যন্ত হালকা লাল আবার না হচ্ছে এবং সবুজ বার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই সেক্টরটির প্রতি ফুললি ডিপেন্ড করতে পারছি না যে একটি পজিটিভ সিগন্যালে যাচ্ছে। তাই এই টুলসের ভাষ্য অনুযায়ী এটি গ্রেডলি একটি নেগেটিভ সিগন্যাল প্রদান করেছে। তাই এই সেক্টরের যতক্ষণ পর্যন্ত সিগন্যালগুলো পরিবর্তন না হচ্ছে, এই লাল হালকা লাল না হচ্ছে এবং এই ক্রসওভার আবারও ব্লু রেখাটি আবার এই কমলা রেখা ক্রস করে উপরে না যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা এই সেক্টরের প্রতি দৃষ্টি রাখবো এবং এন্ট্রি থেকে দূরে থাকবো। আমরা যদি তার আরএসআই দেখি, আরএসআই কিন্তু চরমভাবে একটি ডবল টপ করে নিচে নেমে এসেছে। আমরা যদি তার দেখতে পাই এখান থেকে যদি একটা চ্যানেল করি তাহলে সে চ্যানেল ব্রেকআউট করে নেমে চলে এসেছে। এখন সে কত দূরে আসবে এখন দেখার বিষয়। যতক্ষণ পর্যন্ত না ঘটছে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে আর এ করবো না। আমরা হয়তোবা এখানে দেখতে পাচ্ছি পঞ্চাশের উপরে একটা লেভেল আছে, এই লেভেল থেকে ঘুরতে পারে। এখন নিশ্চিতভাবে বলা যাবে না যে কত দূরে সে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এই এখানে একটা সাপোর্ট আছে, এই সাপোর্টটা যদি সে না মানে তাহলে সে নিজ সাপোর্টে চলে আসতে পারে। তাই এখন পর্যবেক্ষণ রাখবো, তাড়াহুড়ো না করে এই সেক্টরটির প্রতি দৃষ্টি রাখবো, কিন্তু ইনভলভ হওয়া থেকে দূরে থাকবো। আশা করি ব্যাপারটি আপনারা বুঝতে পেরেছেন। সর্বশেষ আমরা দেখব লাইফ সেক্টরটি। এখানেও একটি তার রেজিস্ট্যান্স জোন আমরা দেখেছিলাম, সেটি আমি আবারও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটি তাদের একটি, এই সেক্টরে একটি রেজিস্ট্যান্স জোন ছিল, সেই জায়গায় সে যায় নাই, তার কাছাকাছি যে সে ফিরে এসেছে। আমরা বেশ কিছুদিন যাবৎ এই জায়গাটি একটি সাইডওয়েজ মার্কেট দেখছি, একটা বক্সের ভেতরে সে দাঁড়িয়ে গেছে। এখন এই বক্সটা যদি ভেঙে নিচে আসে তাহলে আমাদের এই লেভেলে যে জায়গাটি আমি দেখিয়ে রেখেছি এই দুটি জায়গায় সে আসতে পারে। আর যদি সেটি না আসে তাহলে আমাদের উপরের রেজিস্ট্যান্স যদি ভেঙে বেরিয়ে যায় তাহলে সে আবার পরবর্তী রেজিস্ট্যান্সের জন্য যাত্রা শুরু করবে। আমাদের পরবর্তী রেজিস্ট্যান্স, এই নিকটতম রেজিস্ট্যান্স যদি ভেঙে যায় তাহলে আমরা এই রেজিস্ট্যান্সের জন্য অপেক্ষা করব। জায়গাগুলি খুবই স্পর্শকাতর। আমরা দেখতে পাচ্ছি চার পাঁচ দিন ছয় দিন এই বক্সের ভিতরে সে অবস্থান করছে, সাইডওয়াইজ হয়ে এইখানে সে দাঁড়িয়ে আছে। এই জায়গা থেকে উপরেও যাচ্ছে না, নিচেও সে আসতেছে না, ভেঙে বেরোচ্ছে না। তাহলে এই জায়গাটি নিশ্চয়ই তার সে কোনো একটি পরিকল্পনা সে করছে। আমরা দেখে রাখবো যে এর নিচেই যদি আসে তাহলে আমরা নিচের সাপোর্টের জন্য অপেক্ষা করবো। সে সাপোর্ট লেভেলগুলো কী হতে পারে আমি একটু মার্কিং করে দিচ্ছি। এই লাগা আর একষট্টি পয়েন্ট ছয় থেকে আমরা ষাট এটা দেখবো, তারপরের এই কালো ঘরটি আমরা দেখে রাখবো ষাট থেকে আবার আটান্ন পয়েন্ট এক। এই দুটি ঘর আমাদের পরবর্তী সাপোর্ট থাকবে এবং রেজিস্ট্যান্স আমরা যেখানে দাঁড়িয়ে আছে এটি এখন এক বর্তমানে সে একটি রেজিস্ট্যান্স জোন হিসাবে, একটি সাপোর্ট জোন হিসাবে সে দেখছে এবং রেজিস্ট্যান্স বলতে গেলে আমরা যেখানে দাঁড়িয়ে আছে এটি একটি রেজিস্ট্যান্স হিসাবে আমরা দেখব। এটা একটি তার রেজিস্ট্যান্স জোন। এখন এটা যদি ভেঙে বেরিয়ে যায় তাহলে তার সামনের যে বক্সটি এটা তার রেজিস্ট্যান্স হিসাবে থাকবে। এখন নিচ থেকে যদি আমরা একটি চ্যানেল করি তাহলে আমরা দেখতে পাই তার এই লেভেলে চ্যানেলের এখানেই তার যদি আসে তাহলে আমরা এই লেভেল থেকে তার এখানে নিচে আসার পসিবিলিটি আছে। এখান থেকে যদি সে ফল করে তাহলে আমরা দেখব হয়তো বা এই লেভেলে সে আবার আসবে, এসে তারপর আবার পরের জন্য যাবে। হাইরাই করতে করতে যাই, যেহেতু আমরা দেখেছি ওয়েব সৃষ্টি করতে করতে প্রত্যেকটি শেয়ার বলেন, সেক্টর বলেন, মার্কেট ওঠে। আমরা এই জায়গাটি একটু পর্যবেক্ষণ রাখবো, আমাদের হলুদ ঘরের ভিতরে তার আসার সম্ভাবনা আছে যদি এই বক্স ভেঙে যায়। তো সেদিক থেকে এই সেক্টরটি এখনও দ্বিধা, একটা কনফিউশনের ভিতরে আছে, কি করবে সিদ্ধান্ত নিতে পারছে না। তাই আমরা এখনও পর্যবেক্ষণের ভিতরে রাখবো, কোনো সিদ্ধান্ত এখানে যাব না। যদি এখান থেকে ভেঙে যায় তাহলে আমরা বড় একটি মুভ দেখব, আর যদি পড়ে যায় তাহলে বড় একটি ফল আমরা নিচে আসার জায়গাগুলো খুঁজবো এবং সাপোর্ট নেওয়ার পরে আমরা সিদ্ধান্ত নেব। আমরা দেখতে পাচ্ছি তার ভলিউমও আমরা এখানে হয়েছে, ভলিউমও কমে যাচ্ছে, ভলিউম দুটোতেই আর কি এভারেজে ভালো আছে, বাট এখানে সেল প্রেশার বেশি আমরা দেখতে পাচ্ছি। আমরা অন্য অন্য টুলসের যদি দেখি, এমএসির হিস্টোগ্রাম সবুজ বারের থেকে পর্যায়ক্রমে ছোট থেকে ছোট ছোট হতে হতে জিরো লাইনের দিকে আসছে, সুতরাং এখানে সেলার স্ট্রং ভূমিকা আছে এবং এইটিও ক্রস ওভারের দিকে যাচ্ছে। আবার এখান থেকেও যে কোনো সময় সে সবুজ বারে পরিণত হতে পারে, যেহেতু তার ক্রস ওভার হতে অনেক দেরি, অনেকটা জায়গা গ্যাপ আছে। আমরা এর আগেও দেখেছি সে কিন্তু এভাবেই জিরো লাইনের ওপরেই হালকা সবুজ গাঢ় সবুজ করতে করতে যাচ্ছে, সুতরাং খুব তাড়াতাড়ি হয়তো এই জায়গা থেকে সে আবার সবুজ বার হয়ে যেতে পারে। আমরা এর আগে দেখেছি Insurance আগে খেলছে, লাইফ পরে খেলছে, এখন লাইফ আগে খেলতে পারে, পরে Insurance ধরতে পারে। যেহেতু Insurance সেক্টরটির আমরা একটু দূরে আসার পসিবিলিটি দেখতে পাচ্ছি, তার টেকনিক্যাল অনেকটাই নেগেটিভ হয়ে গেছে, আরও তার হয়তো বা আগামী সপ্তাহে নেগেটিভ থাকার পসিবিলিটি আছে। তার ক্রস ওভার হয়ে গেছে, জিরো লাইনের লাল বার হয়ে গেছে, সুতরাং ফুললি একটি নেগেটিভ। কিন্তু এর বেলায় আমরা একটু ব্যতিক্রম দেখতে পাচ্ছি, এখান থেকে আবার সবুজ বারও সে যে কোনো সময় হয়ে যেতে পারে। যতক্ষণ পর্যন্ত জিরো লাইনের নিচে না আসে ততক্ষণ পর্যন্ত আমরা আশাবাদী সে যে কোনো সময় এরকম সবুজ বার হয়ে যে হয়ে ওপরের দিকে যেতে পারে। আমরা যদি আরএসআই দেখি, তার আরএসআইও দেখতে পাচ্ছি সেভেন্টির ওপর উঠে আমরা হেড অ্যান্ড শোল্ডার আরএসআই করছে, ওপরে একটি হেড দুটি শোল্ডার করে নিচে এসেছে, সুতরাং এই লেভেল থেকে আবার আরএসআই ঘুরে সেভেন্টির উপরে বেড়ে যেতে পারে। আমরা তার টেকনিক্যালি সেরকম একটি সিগন্যাল দেখতে পাচ্ছি। আমরা যদি এখান থেকে একটা চ্যানেল করি, নিচ থেকে যদি যাই তাহলে আমরা দেখতে পাই, নিচ থেকে যদি ধরি তাহলে আমরা দেখতে পাই তার খুব তাড়াতাড়ি আরএসআই হয়তো এখান থেকে আবার ঘুরে সেভেন্টির উপরে যেতে পারে, যেহেতু একটা হেড অ্যান্ড শোল্ডার করছে, করে এসে আবার এই নিচের এই যে সাপোর্ট লেভেলটি আরএসআই দেখছি, এখান থেকে আমরা হয়তো বা তার ঘুরে যেতে দেখতে পারি। তো সেদিক থেকে আরএসআইও নিকটতম এসে গেছে, আরএসআই সেভেন্টির নিচে থেকে এসে হেড অ্যান্ড শোল্ডার করে সেভেন্টির নিচে চলে এসেছে, আমরা দেখতে পাচ্ছি উনসত্তর পয়েন্ট ছত্রিশ। তাই এই সেক্টরটি যেটা সাইডওয়েজ করছে, যে কোনো সময় যে কোনো দিকে মুভমেন্ট করতে পারে, তাই এখনও পর্যন্ত নিশ্চিত হওয়া যাচ্ছে না, পর্যবেক্ষণ রাখতে হবে। খুব তাড়াতাড়ি হয়তো একটি কোনো প্রকার একটি সিগন্যাল আমরা পেতে পারি। মার্কেটের যে জায়গায়, মার্কেট একটি সেন্সিটিভ জায়গায়, তিনটি সেক্টরই একটি সেন্সিটিভ জায়গায় দাঁড়িয়ে আছে, তাই জেনে বুঝে বিনিয়োগ করবে না, আবেগে নয়। টেকনিকে ট্রেড করলে অবশ্যই আমরা ভালো গেইন করতে পারবো এবং বড় বিপদ থেকে আমরা বাঁচতে পারবো। আমি প্রত্যেকটা জায়গায় আপনার আপডেট দিয়েছিলাম, লাইফ সেক্টরে, Insurance সেক্টরে, Bank সেক্টরে, যেখানে যেভাবে বলছে ঠিক সেই জায়গাগুলোতে রেজিস্ট্যান্সে বাধা পেয়ে প্রফিট টেকিং হচ্ছে। শুধু খালি আমরা একটু মনোযোগী হয়ে যদি জায়গাগুলোকে ধরতে পারি, এন্ট্রি এক্সিট পয়েন্টগুলোতে আমরা যদি ভালোভাবে ডায়াগনোস করতে পারি, তাহলে আমরা মার্কেটে ভালো একটি প্রফিট নিয়ে ফিরতে পারবো। তো এই ছিল তিনটি সেক্টর নিয়ে আপনাদের আপডেট দেওয়া, সাপোর্ট রেজিস্ট্যান্স দেখানো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আপনাদের সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব, আপনারা কৌশল করবেন, বিনিয়োগের দায়িত্ব আপনাদের, অর্থ আপনার হেফাজত করার দায়িত্ব আপনার। আমি বিস্তারিত আপনাদেরকে বলে দিয়েছি এখন কি হতে পারে, কি হবে, এখন আপনি ডিসাইড করুন। সব কিছু এখানে পাবলিক প্লেসে বলে দেওয়া যাবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবেগে নয়, টেকনিকে ট্রেড করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।